স্বামীর ভাগ অন্য কাউকে দেয়া যায় না। ভালোবাসা যখন আসল হয় তখন সেখানে ভাগ বলে কিছু থাকে না। স্বামী মানে জীবন সঙ্গী, যার সাথে সুখ দুঃখ আশা ভরসা ভাগ করে নেওয়া যায়, কিন্তু সেই স্বামীকেই ভাগ করা যায় না। আসলে গত 2-3 দিন ধরে নিউজ ফিডে এত এত বেশি দুই সতীনের বিষয় নিয়ে ভিডিওগুলো পাচ্ছি, তো ভাবলাম আমি একটা কথা বলি তাদের উদ্দেশ্যে। মাঝে মাঝে দুই সতীন আখি, তিশা এবং আহাদের ভিডিও আমি দেখি, ভালো লাগে। বিশেষ করে ইউটিউবের ভিডিওগুলো আমি প্রায় সময় তাদের ব্লগগুলো দেখতাম, খুব ভালো লাগতো। আবার মাঝে মাঝে রিয়েলাইজ করতাম যে কিভাবে সম্ভব এভাবে বর্তমান যুগে সংসার করা। এখনকার যুগেও কি এত ভালো মানুষ, এত স্যাক্রিফাইস মন মানসিকতার মেয়ে আছে? এদেরকে দেখে মাঝে মাঝে ভাবতাম আমার জামাইকেও একটা বিয়ে করিয়ে ঘরে সতীন নিয়ে আসব। আমার মনে হয় তাদের ভিডিও দেখে অনেক মেয়েরই মনে এই ধরনের চিন্তা ভাবনা কাজ করতো, তাই না? যাদের এইরকম মাথায় চিন্তা ভাবনা চলে এসেছিল প্লিজ একটা করে কমেন্ট করে জানাবেন। আর আজকে তাদের শেষ পরিণতি দেখেছেন, ঠিকই আখিকে তার বাড়ি ছেড়ে সংসার ছেড়ে চলে যেতে হলো। সবাই আবার তিশা মেয়েটাকেই বারবার দোষারোপ করছে। দোষ যদি করে থাকে সবাই করেছে। আর এতদিন তারা সংসার করেছে, এখন বাচ্চা কাচ্চা হওয়ার পর সংসারটা এভাবে এলোমেলো হয়ে যাবে আমি কিন্তু আগে থেকেই ভাবছিলাম। কারণ আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, বিয়ের পর নতুন নতুন অবস্থায় শাশুড়ির সঙ্গে ছেলের বউয়ের কিন্তু তেমন ঝামেলা হয় না, খুব রেয়ার আর কি। যখনই দেখবেন যে এক দুইটা বাচ্চা কাচ্চা হয়ে যায় তখন কিন্তু মেয়েরা বুঝতে শেখে, সংসার বোঝে, সন্তানদের স্বার্থ বুঝে, সব মিলাই কিন্তু ঝামেলা সৃষ্টি হয়। এখানে কিন্তু আখি এবং তিশার মধ্যে সেম সমস্যাটাই শুরু হয়েছে। যখন দেখেছে তিশা আখির ছেলে হয়ে গেছে, বর্তমান সমাজ ব্যবস্থা তো এমন, ছেলেদের অগ্রাধিকার সব সময়ের জন্য বেশি, যা ইসলামেও বলে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা একটু মনোযোগ দিয়ে শুনুন। এটা কিন্তু চিরন্তন সত্য, স্বামীকে ভাগ করে নেওয়া যায়। স্বামীর পাশে নিজের বোনকেই মানুষ সহ্য করতে পারে না, সেখানে আর একটা মেয়েকে নিজে পছন্দ করে নিয়ে এসে সতীন বানানো, ভাই ভাবতেও মাঝে মাঝে অবাক লাগে। আমি যদি কারো হৃদয়ে জায়গা পেয়ে থাকি তাহলে আমি সেখানে পূর্ণ জায়গা চাই, অর্ধেক নয়, শর্ত সাপেক্ষে নয়। প্রেমের অধিকার থাকে, কিন্তু সেটা ভিত্তি হয় শ্রদ্ধা আর একান্ত ভালোবাসা। এজন্য স্ত্রী কখনো অন্য কারোর সঙ্গে তার স্বামীকে ভাগ করতে চায় না, সেটা স্বাভাবিক, স্বাভাবিকের চেয়েও বেশি স্বাভাবিক। সংসারে সতীন থাকলে দুই সতীনের মধ্যে পারস্পরিক ঈর্ষা এবং প্রতিদ্বন্দ্বিতা তৈরি হতে পারে। হতে পারে বললে ভুল হবে, বিশেষ করে যদি তাদের সন্তানের ভবিষ্যৎ বা স্বামীর স্নেহ নিয়ে টানাটানি থাকে, যেটা কিনা তিশা আখির মধ্যে ঘটছিল, যেটা স্ট্যাটাসের মাধ্যমে আহাদ প্রকাশ করেছে। স্বামী বা অন্যান্য সদস্যদের প্রতি অবিশ্বাস তৈরি হতে পারে, যা দাম্পত্য বা পারিবারিক শান্তি নষ্ট করে। তাদের মধ্যে কিন্তু সেম ঘটনাই ঘটেছে। টাকা পয়সা বা গৃহস্থলের দায়িত্ব ভাগ করে নিতে মতবিরোধ হতে পারে। সতীনের সন্তানদের মধ্যে পারিপার্শ্বিক সম্পর্ক ভালো না হলে পরিবারের বিভক্তি বা দূরত্ব সৃষ্টি হয়। আমিও একটা ভিডিওতে দেখেছি আলিশা আয়াতকে মারছিল, যদিও বাচ্চারা এরকম করে, আমার ছেলেও এমনটা করে। সমাজে এমন পরিস্থিতিকে সহজভাবে নেওয়া হয়, এভাবে শুরু হয় মানসিক চাপ, যার শেষ পরিণতি সংসার ভাঙন।